আজ বর্ষার রানী ইলিশ আমাদের বাড়িতে। আজকে বানিয়ে নিলাম সর্ষে ইলিশ। রেসিপিটা দেখো, বাজার থেকে জোড়া ইলিশ কিনে নিয়ে এসছে, আঁশগুলো ছাড়িয়ে নিয়ে এসছে। আমি এটাকে ছুরি দিয়ে কাট করে নেব। কাট করে তোমাদের দেখাচ্ছি। এই দেখো, কাট করে নিয়েছি। এবার ভালো করে আমি ইলিশগুলো একটু ধুয়ে নেবো। হ্যাঁ, ইলিশ মাছ অবশ্যই বেশি ধোবো না, তাহলে ইলিশ মাছের কিন্তু টেস্ট বা স্বাদ যাই বলো চলে যায়। এই দেখো ধুয়ে নিয়েছি। এবারে কালো সর্ষে, সাদা সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা একটু শিলে আমি বেটে নেব। তার আগে আমি নুন আর হলুদ দিয়ে আর কাঁচা সর্ষের তেল, যেটা ছাড়া সর্ষে ইলিশ একদমই ভালো হবে না, ওইটা দিয়ে আর সামান্য টক দই দিয়ে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি ইলিশ মাছগুলো। আর এদিকে সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা, নুন দিয়ে আমি ভালো করে শিলে বেটে নেবো। শিলে বাটলে কি হয়, খুব ভালো টেস্ট আসে। এই দেখো শিলে ভালো করে বেটে নিয়েছি। তোমরা কিন্তু দুবার বাটবে, নালে কিন্তু সর্ষে তো তেতো হয়ে যেতে পারে। এবার এই সর্ষেটা কী করব, বাটা মশলাটা আমি এই ম্যারিনেট করা ইলিশ মাছের মধ্যে দিয়ে আমি ভালো করে আরেকটু মেখে নেব। কড়াইতে সর্ষের তেল গরম বসিয়ে দিয়েছি, তার মধ্যে এই দেখো কালো জিরে দিয়ে আমি মাছগুলো এক এক করে ছেড়ে দেব। এই যে একটু স্লো আছে করে রেখে দেবে, দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিলাম। এবার দেখবে সাইড দিয়ে খুব ভালোভাবে কুক হচ্ছে, আর হালকা হাতে ইলিশ মাছগুলো উল্টে দেবে। ইলিশ মাছ হতে বেশিক্ষণ টাইম লাগে না। তারপরে আরেকটু ঢাকা দিয়ে রাখবে। এই যে গ্যাসটা আমি একদম মিডিয়াম আঁচে করে রেখেছি, আর সামান্য একটু জল দিয়ে দেবো। দেওয়ার পর এই দেখো আমি ঢাকনা তুলে দেখালাম, ইলিশ মাছগুলো আমার ভালোভাবে কুক হয়ে গেছে। আমি নামানোর আগে কি করব, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আমি দিয়ে দেবো, যে যেরকমভাবে ঝাল খায়। আমি একটু ঝালটা বেশিই খাই, আর সর্ষে ইলিশ তো একটু সর্ষের তেল দিয়ে দেবে নামানোর আগে, কাঁচা সর্ষের তেল, তাতে ফ্লেভারটা খুব ভালো আসবে। এই দেখো তোমরা এইভাবে রেসিপিটা বানিয়ে খেয়েও আমাকে কমেন্টে জানিও। টাটা।